বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান প্রশাসনিক পদগুলো নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, আর সহকারী শিক্ষকদের ক্ষেত্রেও হতো, কিন্তু তা থেকে আমরা পরিত্রাণ পেয়েছি এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ দেয়াতে। সেখানেও কিন্তু থেমে নাই, কিছু কিছু জায়গা প্রতিষ্ঠান প্রধান এবং ম্যানেজিং কমিটির লোকেরা বিভিন্নভাবে এই নতুন শিক্ষকদের কাছ থেকে সালামি বাবদ কিছু টাকা নিচ্ছেন, যা তারা তো দীর্ঘদিন যাবৎ চাকরি করেন, অনেক চালাক, কোনো প্রমাণ রাখেন না, একটা অজুহাত দেখান, আর যদি না দেয় সেই শিক্ষককে বিভিন্নভাবে হেনস্থা করেন। তাই আমরা যথাযথ কর্তা ব্যক্তিদের কাছে, মাননীয় উপদেষ্টার কাছে, মাননীয় দুইজন উপদেষ্টা যিনি এখন পরিকল্পনাতে আছেন এবং যিনি এখন মাননীয় শিক্ষা উপদেষ্টা আছেন, ওনার কাছে, মাননীয় শিক্ষা সচিবের কাছে, উপসচিবের কাছে, অতিরিক্ত সচিবের কাছে, যুগ্ম সচিবের কাছে, প্রত্যেকের কাছে আমরা এই বিষয়গুলো তুলে ধরেছি। শুধু তাই না, এই যে সমন্বয়করা আছে তাদের সাথে বসেও ঘন্টার পর ঘন্টা কথা বলেছি। তারা জায়গায় বসে থেকে ফোন দিয়েছে এবং এটা ব্যবস্থা নেওয়ার জন্য জোর আবেদন জানিয়েছে। একদিন নয়, অনেক দিন চেষ্টা করেছি, শেষমেশ আলোর মুখ দেখেছে যে প্রশাসনিক পদগুলো এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ দিবে। ইতিমধ্যে মাদ্রাসার প্রিন্সিপাল, সুপার, সহকারী অধ্যাপক, শিক্ষক এবং সভাপতি মিলে 31 জন একটা রিট করে ফেলেছে। রিটটা কেন করেছে? তারা রিট করেছে যে আগে যাদেরকে সার্কুলার দেওয়া হয়েছে তাদেরকে নিয়োগ না দিয়ে এনটিআরসিএ এর মাধ্যমে যেন নিয়োগ না করা হয়, এই মর্মে তারা রিট পিটিশন করেছে। তো সরকার পক্ষ সেই রিটের বিরুদ্ধে আপিল করেছে রায় হওয়ার পর, কিন্তু রায় হওয়ার আগেই যদি করতে পারতো তাহলে এই সমস্যাটা তৈরি হতো না। ইতিমধ্যে আমরা জেনেছি যে বিচারপতি এই রায়টা দিয়েছে উনি দেশের বাইরে আছেন, 25 তারিখে উনি দেশে আসছেন। আসলে যে কোনো একটা সময় এই চলতি মাসের মধ্যেই হয়তো বা শুনানি হবে। ইতিমধ্যে আরও একটা বিষয় জানতে পেরেছি যে এই সমস্যাটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় দফায় দফায় মিটিং করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে সকল সার্কুলার যথাযথ প্রক্রিয়ায় হয়েছে এবং সর্ববহুল প্রচারিত প্রথম সারির পত্রিকার মধ্যে তারা সার্কুলার দিয়েছে, তাদেরকে সেই নিয়োগ দেওয়ার ব্যবস্থা করবে যেই সকল প্রতিষ্ঠানে সার্কুলার দিয়ে ফেলেছিল তাদের। আর যারা এই ধরনের করতে পারে নাই বা তাদের ব্যক্তি স্বার্থে করেছে তাদের বিষয়টা নিয়োগ দেওয়ার সুযোগ থাকবে না। এবং মাননীয় বিচারপতি দেশে আসলে মন্ত্রণালয় থেকে, সরকারের পক্ষ থেকে আবার আপিল করবে। পাশাপাশি প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান পদগুলো সরাসরি সরকার নিয়োগ দেওয়ার ব্যবস্থা তারা করবেন, এমনটাই আমরা জানতে পেরেছি। সর্বশেষ বলতে চাই, এই সকল বিষয় নিয়ে কালক্ষেপণ যত করবেন, পরবর্তী নির্বাচিত সরকার এসে তা বাস্তবায়ন নাও করতে পারে। এই জন্য প্রক্রিয়াটা আপনাদেরকে শুরু করে যেতে হবে, শূন্যপদের চাহিদা দেওয়া ইত্যাদি ইত্যাদি। আমরা আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত হোক, শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র থাকুক, সেই প্রত্যাশায় আমরা কাজ করে যাচ্ছি, করেছি এবং করব ইনশাআল্লাহ। আর প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান পদগুলো কিভাবে বদলির আওতায় আনা যায়, এটা যদি আপনারা করতে পারেন, শিক্ষার মান তরতর করে উপরে উঠবে, তার বিন্দু মাত্র সন্দেহ নাই। আর একটা বিষয়, অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করেছে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল সহযোগিতা করে নাই বলে তা পারে নাই। এই যে এলাকার পেশি শক্তির হাতে ম্যানেজিং কমিটির দায়িত্ব দেওয়া, আমরা এই ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথা থেকে মুক্তি চাই। আমরা চাই যে সরকারিরা যেভাবে পরিচালিত হয়, আমরাও ঠিক সেইভাবেই যেন পরিচালিত হই। আমাদেরকে যেন সর্বোপরি জাতীয়করণ দিয়ে শিক্ষার মান উন্নয়নে জনগণের, শিক্ষকের এবং শিক্ষার্থীর সকলের কল্যাণ বয়ে আসে সেই ব্যবস্থা করবেন, এমনটাই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।